আর গিয়া পর্দাহীনতার পরিবেশ। আপনারা শুনলে অবাক হবেন, আমেরিকা সারা বিশ্বের মধ্যে সবথেকে প্রগতিশীল রাষ্ট্র, সবথেকে আধুনিক এবং সবথেকে উন্নয়ন রাষ্ট্র, সুপ্রিম পাওয়ার রাষ্ট্র আমেরিকা। সেই আমেরিকার federation bureau of investigation, আমেরিকার সরকারি রিপোর্ট বলছে, আমেরিকাতে এত বেশি বেপর্দা, ওইখানে পর্দার তো কোনো বালাই নাই, কোনো রেস্ট্রিকশন নাই, কোনো প্রতিবন্ধকতা নাই। কিন্তু সেই আমেরিকাতে প্রতি সেকেন্ডে তিনজন মহিলা ধর্ষণের শিকার হচ্ছে। প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে। 60 সেকেন্ডে কয় মিনিট হয়? কথা বলেন, কয় মিনিট হয়? 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 1 সেকেন্ডে তিনজন, তাহলে 1 মিনিটে কতজন? হ্যাঁ, তিন 60-এ কত হইব? 180 জন। তাহলে 1 ঘন্টায় কতজন হবে? 24 ঘন্টায় কতজন হবে? আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। Federation Bureau of Investigation report, আমেরিকার সরকারি রিপোর্ট বলছে, আমেরিকাতে প্রতি সেকেন্ডে তিনজন নারী ধর্ষণের শিকার হয়। অথচ এই রাষ্ট্র সবথেকে সুপ্রিম পাওয়ার রাষ্ট্র, প্রগতিশীল রাষ্ট্র, টেকনোলজিতে, বিজ্ঞানে, শিক্ষায়, সমস্ত কিছুতে অ্যাডভান্স পুরা দুনিয়ার মধ্যে। কিন্তু নারীদের অবস্থান এই। এটাই কি নারীর সম্মান হতে পারে? কথা বলেন, যেই দেশে প্রতি সেকেন্ডে তিনজন নারী প্রকাশ্যে ধর্ষণের শিকার হয়, এটা কি নারীর সম্মান হতে পারে? এটা কি মায়েদের ইজ্জত হতে পারে? এটাই কি মায়েদের মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের মাপকাঠি হতে পারে? এটাই কি আধুনিক এবং প্রগতিশীলের মাপকাঠি হতে পারে? নিশ্চয়ই সভ্য সমাজে এটাকে শ্রেষ্ঠত্বের মাপকাঠি মেনে নিবে না। এই কারণে আমার কলিজার টুকরা মায়েরা বোনেরা, আমার শ্রদ্ধেয় মায়েরা বোনেরা, সবাইকে পায়ে ধরে অনুরোধ করি, নিজে পর্দা করেন, নিজের মেয়েকে পর্দা করান, নিজের পুত্রবধূকে পর্দা করান, নিজে পর্দা শিখেন, পর্দা বুঝেন, নিজের মেয়েকে পর্দা শিখান, পর্দা বুঝান। সে স্কুলে পড়বে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, সে যেখানে যায় সেখানে পড়বে, তাকে মুসলমান বানান, তাকে মুসলমান বানান, তাকে মুসলমান বানান। তাকে অন্য পুরুষের দৃষ্টির খোরাক বানায়েন না, তাকে অন্য পুরুষের দৃষ্টির খোরাক বানায়েন না, তাকে আল্লাহওয়ালি বানান, তার ভিতরে ঈমান শিখান, তাকে তাকওয়া শিখান, নিজেও তাকওয়ার উপরে চলেন, তাদেরকেও তাকওয়ার উপরে চালান। তাহলে দুনিয়াতেও কামিয়াবি, আখেরাতেও কামিয়াবি। পর্দা করবা না, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা। জান্নাতেও প্রবেশ করবা না, জান্নাতের সুগন্ধ অনুভব করতে পারবা না।
এই কারণে সমস্ত মা বোনদের কাছে আমি অনুরোধ করছি, আবেদন করছি, সবার কাছে অনুরোধ করছি, আসুন আজকের এই মাহফিল থেকে আমরা তওবা করি যে আমরা সমস্ত পাপাচারের লাইন আমরা বিসর্জন করে আল্লাহর জিকিরের সাথে, আল্লাহর ইবাদতের সাথে, আল্লাহর হুকুমের সাথে, আল্লাহর ভয়ের সাথে, তাকওয়ার সাথে আমার জীবনকে পরিচালিত করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। পর্দার পরিবেশ তৈরি করেন সমাজে ভাই, এত খারাপ অবস্থা। অনেক মানুষ এসে কয়, "হুজুর, আমার ছেলেটাকে বিয়ে করাইতাম।" ঠিক আছে, করান। তো মেয়ে দেখতে যাইবো। তো ঠিক আছে, যান। কে কে যাইবো? কয়, আমার বড় জামাই যাইবো, আর ছোট জামাই যাইবো, আর ছেলের ছোট ভাই যাইবো। নাউজুবিল্লাহ কইতেন না? আরে কথা বলেন, নাউজুবিল্লাহ কইতেন না? ছেলের বোন জামাই আর যে মেয়েকে সে বিয়ে করবে, তার সাথে পর্দা ফরজ না নফল? এ কথা বলেন, পর্দা ফরজ না নফল? হ্যাঁ? আচ্ছা, বিয়ে করবে আপনার ছেলে, আপনি মেয়ের জামাই দেখবো কেন? জামাই বাইতাইতো না। এটা তো মুসলমানের চরিত্র না, সে যদি না আসে। কথা বুঝতে পারেন না? এটা তো আমরা পরিবেশ বানায় রাখছি, আমরা যেটা পরিবেশ বানায় রাখছি, তার কি ইন্টারেস্ট এখানে? বিয়ে আপনি করবেন, আমার ইন্টারেস্ট কি বলতে? আমি আপনার স্ত্রী, আমি আপনার মানে হবু স্ত্রীকে কেন দেখবো আমি? এই যে ট্রেডিশন আমাদের সমাজের মধ্যে, মানে পর্দা, মানে বেপর্দা গুনাটারে মানে গুনাই মনে করো না। কথা বুঝতে পারছেন? এটা হলো সবচেয়ে জটিলতা মুসলমানদের, আমাদের সমাজের মুসলমানদের। একটা তো হলো মানুষ ভুলবশত গুনাহ করবে, এটা মানুষের বৈশিষ্ট্য, মানুষ ফিরিস্তা না, মানুষ গুনাহ করবে। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছে, বান্দা, তোমরা গুনাহ করবা না, গুনাহ ছেড়ে দিবা, তাহলে আমি তোমাদেরকে ধ্বংস করে দেব। আর আমি এমন একটা জাতি সৃষ্টি করব যারা গুনাহ করবে, তারপরে আমার কাছে তওবা করে ক্লিন হয়ে যাবে, আমি তাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজের মানুষ ভুলবশত অ্যাক্সিডেন্টলি গুনাহ করবে, তারপরে তওবা করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমাদের সমাজের কিছু গুনাহ আছে, যেগুলি যে গুনাহ, মুসলমান সমাজের মুসলমানরা এই কথাটা বুঝেও না, এটা বুঝেও না যেগুলা গুনাহ। ঠিক না বেঠিক কথা বলেন? এই যে নিজের মেয়ের জামাই, বড় সে মেয়ের জামাই, ছোট মেয়ের জামাই আপনার ছেলের মেয়ে দেখতে যাইবো, এটা যে গুনাহ, এই কথাটাও মুসলমান মনে করে না। ঠিক না বেঠিক কথা বলে? এই কারণে এই সমস্ত বিষয়গুলি জানেন, বুঝেন, হক্কানি উলামার সহবতে গিয়া এগুলির উপরে এই প্র্যাকটিস করে নিজের পরিবারে, সমাজে এরকম একটা পর্দার পরিবেশ, ইসলামী সমাজ পরিবেশ তৈরি করেন। করবো ইনশাআল্লাহ? হাত উঠায় বলেন, করবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকেন, সুখে থাকেন।